আহার রে, দশ তারিখ পরীক্ষা, কি হল এখন মুই মোরে কোনো বুদ্ধি দিতে পারে কেউ? দশটা তারিখ ওমা গো, আব্বা মোরে আলসো হইবে, আব্বা মোরে গরু আতাল পরিষ্কার হইবে, পিছিয়ে দিয়ে যদি দেবে এই ছোটাই তো মরিয়া যাবো, এখন হরা লাগে কি মোর? আহারে মোর পরীক্ষা, I high রে আল্লাহ রে আমার পরীক্ষা।
ও কি ওটা ওটা এখন ওই গজর গজর হরে কা? এ বেটা, এ কি হয়েছে তোর?
ওই ভাই ভাই আমার ভাই সামনে, আমার ভাই সামনে ভাই পরীক্ষা ভাই, আমার বাপে মোর পিছিয়ে দিয়ে দেবে ভাই পাঁচ না তো হাঙ্গা বছরে খোদার কসম একটা যদি এক সেকেন্ডে যদি বই ধরতাম হেলে মোরে এমনি।
এত চিন্তা কর, মাথা মাথা খাও যাইবি। নো টেনশন, তুমি আমার কাছে বলছো, আমি বিষয়টা বুঝতে পারছি। আমার কাছে এমন এক জিনিস আছে, এমন এক আব্বু আছে, ওনার কাছে যদি নিয়ে যাই খালি ফু দেবে, ফু কাম হয়ে যাইবে।
ভাই কি কেউ আছে নেই? কি ভাই? হ্যাঁ ভাই, কি ভাই ওনার হাতের ওনার হাতের কি আরো মানুষ পাস টাস হয়েছে?
পরীক্ষা হলে যাওয়া লাগবে না, খাতা থাকবে সাদা, তুই পাস, লেখা লাগবে না, কোনো মতে নাম লিখতে লাগবে।
পাস লইন দি, হেড লইন দি, হ্যাঁ হ্যাঁ লইন লও।
তুই চল তুই আমার লগে আয়, দেখবি না কারে দেখাই। হুম,
ওরে বাবা আইসি কম মিয়া,
এটাই তো বাবার আসল ঠিকানা।
ওরে বাবু রে
বাবা এখন বইয়ে ধ্যানে মগ্ন থাকে। হুম, বাবা এহিনে বইয়ে,
মেয়ে এই জায়গায় তোমার অবস্থাটাই আমি
এইটাই হচ্ছে বাবার রহস্য। বাবা এই দিনের বেলায় মনে করো রাতের অন্ধকারে এইখানে বইয়া দিয়ে ধ্যান করে, বাবা কিচ্ছু খায় না।
এমনি রাইতের অন্ধকার কেন তো এমনি অন্ধকার হয়ে রয়েছে ওই কি কথা পারবো।
ওরে মিয়া, তুমি ভয় পাও কা? তোমার তো পাশ করা লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ লন মোর, হ্যাঁ লন,
পাশ করতে পারলেই তো হইছে। মোর কিছু দিবি এনে?
হ্যাঁ মিষ্টি মুষ্টি দিব না বুঝলেন নাই?
আর দি নাইলে হইবে না কিন্তু, আবার বাবা কিন্তু উল্টো করবে।
ঠিক আছে, আচ্ছা
এই খারাপ, আমি আগে যাই দেখছিলি বাবা কি করতে আছে।
ঠিক আছে।
আজকে একটা ধান্দা হইবে এনে।
ঘুমরা মুড়ি দাইয়ারে পহর আমার।
আরে থামেন, শোনেন বাবা, হ্যাঁ
কেটা জব বাড়াইছো? মোল্টরি কি আনছো কোন জায়গায়?
একটা মক্কেল পাইছি, ওটারে ইচ্ছে মতো খাসাইবেন, মোর কিন্তু অর্ধেক দেওয়া লাগবে।
অর্ধেক হয়। হ্যাঁ বানা,
তাই সিক্সটি পার্সেন্ট নিন,
হ্যাঁ পার্সেন্টেজ হিসেবে যা। আর
ওটারে ইচ্ছে মতো খসাইবেন, ওটার মধ্যে পাম্পুটি।
শোন, আমি একটা কথা কই, আমার লাগে সহজে কথা কইতে হবে না, আমি ধ্যানে থাকবো।
আচ্ছা ওই বিয়ে সমস্যা নেই।
আচ্ছা তুই যা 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 যা। মরিতে একটা বানাইছি আমার পকেট ভরি, ও লইয়া আমার পকেট ভরি, মাঝে সাঝে কিছু ওগো দিতে হয়। চিন্তা নাই রে আসো মুরিদ, পেট আমার বরিয়া খাই, আমি যে ভন্ড বাবা এত কেউ জানে নাই।
শোন, এই যে বাবার কাছে যাইতেছো, একবারে খুব ভদ্রকারী বাইরে বইতে হইবে।
হুম ভাই আমার পাস করে দিতে পারবে তো?
পাস মানে তোর হলে যাওয়া লাগবে না, তুই বাড়ি হইয়ে তুই পাশেই যাবি। যে বাবার ক্ষমতা সম্পর্কে তুই জানো।
হাই হাই কঠিন হইন না।
হ্যাঁ, আর হন বাবা যা চাহিয়ে দিবি, তুই যে ছাগল মানত করবি, একটা গরু মানত করবি,
আচ্ছা লয় ও মা কন কি মুই নিজে ভাত খাইতে নাকি রে আর অটো হইয়া ভাত খাই আপনি এখন কি?
একটা গরু দিতে পারবি না, একটা ছাগল হ্যাঁ পারবি?
হ্যাঁ হইবে না লন দেখি।
আয়।
বাবা আসসালামু আলাইকুম।
বাবা
একে
আপনার মুড়ি আপনার কাছে আইছে।
জব্বার বাবা, তুই তো আসতে আসছো একটা নাবালক শিশু নিয়ে।
হ্যাঁ, ও এক সেরে এতিম, ও কিচ্ছু বোঝে না।
আমি জানি ও পরীক্ষার জন্য তদবির নিয়ে এসে না।
হ্যাঁ বাবা হ্যাঁ মুই হেইয়া বাবা মোর বাবা লাগবে হয়েছে বাবা।
দেখছো কই কইয়া লাইছে।
এই খামোশ নালায়েক,
বেয়াদবি করিস না।
বাবা মোর পরীক্ষা বাবা পাশ করা লাগবে বাবা।
এই জব্বার
বাবা
বলেন বাবা।
আরে ধর
আমার পরীক্ষা পাশ করো বাবা, মোর পরীক্ষা পাশ করা লাগবে।
এ সইট করিস না, ফেল করবি, তোর গোষ্ঠী যুদ্ধ ফেল করবে।
শোন, আমি যদি আমার চক্ষুটা একবার ঘুরাইয়া দিই ও ধ্বংস হইয়া দেবে, ও ধ্বংস হইয়া দেবে।
না বাবা না বাবা।
হংস হংস কয় কি হংস?
বা ও এবারই কোলায় ওবারই আইলি হাঙ্গো রাস্তা রাস্তা আড়ে আর খায় আর ঘুরায়,
হ্যাঁ বাবা
না পড়লে তুই পাশ করবি কেমনে? আমি আর ওখানে চক্ষু দিয়ে দেখি না।
ও ফুলিয়ে দেন বাবা।
ওর মাথায় মধ্যে আকাম্য বুদ্ধি আমার ফু পর্যন্ত যাইবে না।
যাইবে ও আম্মের দুইটা বন্য গরু দেবে, একটা ছাগল দেবে,
বাবা আমি একটা গরু দিব বাবা, খালি একটা গরু দিতাম
দুইটা কথা কহ।
আহ
বাবা, তিন দুইটা গরু দিম বাবা।
জব্বার, তুমি কইলে আমি না করতে পারি না।
আমার কারণে নাহলে তুই ফেল করতে আসবো।
ও পাশ করবে, ওর যে
বাবা দুইটা গরু দিম বাবা।
খুশি হয়েছো? খুশি হয়েছো না?
যোগ্যতায়, ওর যোগ্যতায় এই জায়গায় দিয়া ও দবদব্য যেতে পারবে না।
হ্যাঁ বাবা দব দেখবে
হে পর্যন্ত ওর লেখাপড়ার যোগ্যতা নাই।
বাবা, মোর জন্য বাবা হলে না যাওয়া লাগে বাবা।
আমি
হ্যাঁ তো বলদে জানে না, বোঝে না।
আমি তুই পাশ করবি।
বাবা একটা ফুদিয়ে দেন বাবা।
ওকে, ওই কইছো কি তদবির লাগে?
দুইটা গরু দেবে আনে, একটা ছাগল দেবে আনে, আর না হাজার পঞ্চাশ টাকা দিস.
ওই একটা ছাগল
বাজার অবস্থা তো বোঝো, কম হইয়া যায়।
বাবা, মুই এত দিতে পারবো না, দুহান গরু দিন বাবা।
যাক জব্বার আনছো, আরে তোর বদনাম হইবে, এই বাবার বদনাম, এই বাবার দরবার দিয়ে কেউ খালি যেতে যায় না। তোরে আমি একটা কথা কই শোন,
হ্যাঁ বাবা।
হক মাওলা,
আমি ইশারায় থেকে যা পাইছি আমি একটু দেয়ানি বসে লই, তোরে কি করা যায়।
বন্ড বাবার জয় হোক।
আমি অনেক কিছু দেখতে পারতাছি তোর এখন।
বাবা এখানে পাস করি বাবা,
এই তুই পরীক্ষা দিতে আসো, এই কলম করতে আছে, ওইটা না ওইটা লেখ, ওইটা লেখ, ওইটা লেখ, সব কিছু কাটতে কুটতেছে, কিচ্ছু পারে না। ওইটা লেখ, ওইটা লেখ, এই আশি মার, নব্বই, নব্বই, একশো, দেড়শো, দুইশো, এক হাজার মার হয়ে গেছে তোর।
এক হাজার হয়ে গেছে বাবা।
হ্যাঁ হ্যাঁ পাস করতে যা, একটা মাহফিল দিবি, তোর বাড়িতে। ওয়াদাতে দিবি?
বাবা বাবা দিমু।
হ্যাঁ ক, বাবার দ্বারা ওয়াদা দিলে যদি ওয়াদা পালন না করে ধ্বংস হয়ে যাবে।
ওয়াদা অবশ্যই তো পালন করতে হবে, নাহলে তুই জলদি পুড়িয়ে মরবি।
আচ্ছা বাবা মাহফিল দেন বাবা। বাবা পঞ্চাশ মানে মাহফিল দিলে হইবে?
হইবে আরে। আর আমার লোকে কি কি খাওয়ান জোগাড় করবি? আমি বেশি কিছু খাই না, দেশি দুই এক গরু, একটা দুইটা ছাগল, আমার লিয়ে টেনশন করি না, আমি এই সাতানা অল্প খাই আর কি।
এ অল্প খায়েন বাবা।
হ্যাঁ হ্যাঁ, তো যা দিলাম, আল্লাহ যোগাযোগ করবি।
হ্যাঁ বাবা মুই পাস করবো তো বাবা?
হ্যাঁ পারতো, যা আমার অনেক, যা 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 যা, ফাইভ এক যা, কেউ নিতে পারবে
বাবা জিপিএ ফাইভ বাবা। আচ্ছা আচ্ছা বাবা।
যা আমি একটু বাবলার কথা কই।
না, যা।
গরু তো দুইটা খসাইছে, মোর একাধিক ছাগল দুইটা আরো দেবে অনেক।
দেবে তো তুই এই লোভি আলে তুমি যে ভয় দেখাবি যে বাবা ধ্বংস করে দেবে।
হ্যাঁ দেখা মনে, কিন্তু মোর অর্ধ ভাগ যদি না পাই তাহলে কিন্তু আমি বন্ডারি ফাঁস করে দেবো।
আমার বাবা ভন্ড বাবা, তুমি আমার নয়ন।
ওই যে থাম, এখন কেউ নাই।
আমি তো মাঝে মাঝে ভুলে যাই।